শিক্ষা শুধু শহরের দেয়ালেই সীমাবদ্ধ নয়, গ্রামের মাটিতেও আছে এমন কিছু প্রতিষ্ঠান যারা প্রমাণ করে গ্রাম মানেই পিছিয়ে থাকা নয়। আজ আপনাদের দেখাবো এমনই এক বিদ্যালয়ের গল্প যেখানে শুধু পাঠ নয়, তৈরি হয় মানুষ। নরসিংদী জেলার মনোহরদী উপজেলার বড়চাপা ইউনিয়নে অবস্থিত বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয়। ১৯৬৩ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি আজও সগর্বে দাঁড়িয়ে আছে শিক্ষার দীপ্ত বাতিঘর হয়ে। কালের পরিক্রমে বদলে গেছে অনেক কিছু, কিন্তু বদলায়নি বিদ্যালয়ের শিক্ষার মান, আর বদলায়নি এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি এলাকাবাসীর ভালোবাসা। সকালের সূর্য যখন আলো ছড়িয়ে দেয়, ঠিক তখনই এই বিদ্যালয়ের মাঠে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শিক্ষার্থীরা শুরু করে তাদের দিনের প্রথম পাঠ। জাতীয় সঙ্গীতের সুর আর শিক্ষার্থীদের কণ্ঠের শক্তি বলে দেয় তারা প্রস্তুত আগামী দিনের জন্য। এখানে শিক্ষার্থীরা আর আন্তরিক শিক্ষকরা মিলে গড়ে তুলেছে এক আদর্শ শিক্ষার পরিবেশ। বিদ্যালয়ের প্রতিটি ক্লাসরুম যেন এক একটা জ্ঞানের কারখানা। পরিচ্ছন্ন পরিবেশ, মনোযোগী শিক্ষার্থীদের চোখে মুখে ঝলক দেয় আগ্রহের দীপ্তি।
আমার নাম আমিনুল ইসলাম আরাফাত, আমি বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমার রোল 3।
আমার নাম মনিরা আক্তার মনি, আমি বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আমার বাড়ি, লিখেছেন জসিমউদ্দিন। আমার বাড়ি যায় ভ্রমর, বসতে দেব পীরে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই।
এখানে শিক্ষকদের ব্যবহার আর আন্তরিকতাই বলে দেয় শিক্ষা কিভাবে শুধু পাঠ্য বইয়ের ভেতরেই সীমাবদ্ধ থাকে না, আর তৈরি করছে এমন মানুষ যারা এগিয়ে নিয়ে যাবে সমাজকে।
আমার নাম হচ্ছে তৌহিদুল ইসলাম আশিক। আমি বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। আনসারন আনসারন অলকত হুসাইনি, আনসারন আনসারন অলকত হুসাইনি, ওয়াতুরিদু মিসলু সালিম ওয়া উজাহিদু মিসলাল কাসিম, অলকত হুসাইনি অলকত হুসাইনি অলকত হুসাইনি অলকত হুসাইনি। সাউনাদি সাউনাদি মা বাইনান নাসি।
এই ভিডিওটি কেবল একটি বিদ্যালয়ের গল্প নয়, এটি একটি গ্রামের গর্ব, একটি শিক্ষার প্রতীক।
আমি মোহাম্মদ মাহবুবুল আলম, প্রধান শিক্ষক, বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে অনেক মেধাবী ও গুণগ্রাহী ছাত্র দেশ এবং বিদেশে বিভিন্ন কার্যক্রমে গুরুত্বপূর্ণ পদে আসীন আছে। এই বিদ্যালয়ের ছাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান জনাব ডক্টর এম আরজু মিয়া ও আমাদের আরো একজন ছাত্র আছে ডক্টর মোবারক হোসেন খান, পরিসংখ্যান বিভাগের। এই বিদ্যালয়ের অনেক কৃতি ছাত্র আছে, তারা সচিবালয়ে কর্মরত আছে। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন ATM Fazlul Karim BABT, অত্যন্ত জ্ঞানী ও গুণী মানুষ। এই এলাকার কিছু শিক্ষা অনুরাগী লোকদেরকে নিয়ে এই বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয়, এই স্কুল নিয়ে ভবিষ্যতে আমাদের যে চিন্তাধারা, মানসম্মত শিক্ষাদান করে এই দেশকে আলোকিত করা, এই সমাজকে ভালো কিছু দেওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জনাব আব্দুল মতিন, সহকারী প্রধান শিক্ষক, বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। আমার স্কুল স্টাফ যারা আছে, স্যার এবং ম্যাডামরা, তাদেরকে নিয়ে আমি চেষ্টা করছি যাতে স্কুলটির ফলাফল উত্তরোত্তর ভালো হয়, ভবিষ্যতে যেন আরো ভালো করতে পারে এবং দেশের মধ্যে একটি সেরা স্কুল প্রতিষ্ঠিত হতে পারে। সে ব্যাপারে আমি যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে এবং আমার স্টাফের পক্ষ থেকে আমি বারবার চেষ্টা করবো এই স্কুল যেন উন্নতির শিখরে পৌঁছে যেতে।
ঐতিহ্যবাহী একটি স্কুল আমাদের বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয়, বহুমাত্রিক শিক্ষার কেন্দ্রভূমি এই স্কুল বলা চলে। আমাদের স্কুলের শিক্ষার্থীরা মোটামুটি বিগত কয়েক বছর ধরে ভালো একটা ফলাফল করে আসছে। আমরা আশা করি আমাদের এই সাফল্যের ধারা আমরা অব্যাহতভাবে এগিয়ে নিয়ে যাব এবং আগামী দিনে একটা সাফল্যের মুখ আমাদের স্কুল দেখবে। আমাদের স্কুলের স্টুডেন্টদের অক্লান্ত পরিশ্রম, আমাদের টিচারদের একনিষ্ঠতা এবং সময়ানুবর্তিতা আমাদের স্টুডেন্টদেরকে উৎসাহিত করছে। আমাদের শ্রেণী শিক্ষা কার্যক্রমের পাশাপাশি আমাদের এখানে সহ শিক্ষা কার্যক্রম চালু আছে। বিশেষ করে আমাদের ডিবেটিং ক্লাব আছে, আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, আমাদের এখানে সততা স্টোর আছে। আমরা আশাবাদী আগামী অল্প সময়ের মধ্যেই আমাদের স্কুল উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ স্কুল হবে ইনশাল্লাহ। সেই আশা নিয়েই আমরা আসলে স্বনির্বন্ধভাবে কাজ করে যাচ্ছি। যে মিডিয়া আমাদের সাথে কাজ করছেন, আমাদের Explore with Sakib, Explore with সাকিবের মাধ্যমে আসলে দেশবাসী জেনে যাবে আমাদের উইশ কি, আমরা কিভাবে আগামী দিনে আমাদের স্কুলটাকে ভালো করতে চাই। এজন্য আমাদের স্কুলের সকল শিক্ষক কর্মচারী এবং সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে Explore with Sakib মিডিয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই বিদ্যালয়ের সাথে আপনার যদি কোনো স্মৃতি থাকে তবে কমেন্টসে জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখান। বড়চাপা ইউনিয়নে যে রয়েছে গর্ব করার মতো একটি প্রতিষ্ঠান।